সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছেন ভালো আছেন। আপনার দোয়াতে ইনশাল্লাহ আমিও খুবই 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 ভালো আছি। দর্শক, আজকে আবার আসলাম উত্তরবঙ্গের বিখ্যাত বলদ গরুর হাটে। এটা হচ্ছে জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাট। বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল আট ঘটিকা হয়তো বৈকাল চার ঘটিকা অবধি এরকম জমজমাট আমদানি ও কালেকশন হয়ে থাকে। দর্শক, এখনও আমার চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনগুলো বাজিয়ে দিবেন, কেননা আপনাদের জন্য প্রতিনিয়ত এই ভিডিওগুলো করতেছি ও ছাড়তেছি। আর অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে আপনাদের মূল্যবান মন্তব্যগুলো পাঠানোর চেষ্টা করবেন। আপনাদের একটা মূল্যবান মন্তব্য অনেক বেশি উৎসাহ করে আমাদের এই ভিডিওগুলো করতে। তো দেরি না করে ইনশাল্লাহ এখন শুরু করে দেবো যে আজকে এগুলো বলদের বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট নতুন হাটে। দেখেন কত কালেকশন, ভরপুর আমদানি ও কালেকশন আছে দর্শক। দর্শক দেখছেন কত কালেকশন। তো যেখান থেকে শুরু করে দিব, এখান থেকে শুরু করে দিলাম, তারপরে ইনশাল্লাহ গুটি গুটি পা পা করে ভিতর ঢুকে যাবো, যে ভিতরে কেমন দাম দর আছে, কেমন চাচ্ছে কাস্টমার একটু শুনি। কোয়ালিটি ভালো আছে, মানসম্পন্ন কোয়ালিটি। দেখাশোনা হচ্ছে, দাম দর করতেছে, তো ওই জন্য একটু দাম শোনা সংকোচ বোধ মনে হয়ে যাচ্ছে। দর্শক একটু দাম জানি কত দাম রাখছে। বাজান কত দাম চাওয়া হচ্ছে?
যা দাম আড়াইশো বাবা,
আড়াই লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম বলতেছে?
দশ দশ পাঁচ বছর
দুই লক্ষ দশ পাঁচ বলতেছে। বয়স কেমন আছে? জোয়ান। দর্শক আড়াই লক্ষ চাচ্ছে, দুই লক্ষ দশ পাঁচ দাম বলতেছে। বয়স নতুন জোয়ান আছে। কোয়ালিটি দেখা পাচ্ছি নাকি জানি না, কোয়ালিটি খুব খারাপ নয়, ভালো মোটামুটি আলহামদুলিল্লাহ আছে। এই সিঙ্গেল বলদের কালেকশন আছে, এই যে ডাবল বলদের কালেকশন আছে, কালেকশানে ভরপুর। এটা একটু লো ক্যাটাগরির, এটারও দাম জানি কত দাম রাখছে ভাই, একটু শুনে আসি। আপনাদের উদ্দেশ্যে যেহেতু আসলাম, দাম দর জানাশোনা মুশকিল। ভাই কেমন দাম চাওয়া হচ্ছে এটার? ও বুঝতে পেরেছি। কত দাম চাওয়া হচ্ছে জোড়াটার? নব্বই, এক লক্ষ নব্বই হাজার। কাস্টমারে কত বলে?
দেড়শো দেড়শো ভেঙে।
দর্শক এক লক্ষ নব্বই, দেড় লক্ষ, দেড় লক্ষ ভাঙ্গে। বয়স আট দাঁত, নতুন জন। দর্শক দেড় লক্ষ দেড় লক্ষ ভাঙ্গে বলতেছে, বয়স আছে আট দাঁত। ক্যাটাগরি দেখুন দর্শক, ক্যাটাগরি। এই যে আরেকটা আছে, এটার একটু দাম জানি, এটাও লো ক্যাটাগরি, এটাও মানে আছে।
ভালো মানে এটা লো ক্যাটাগরি। এই জোড়ার দাম কত চাওয়া হচ্ছে?
জোড়ার দাম পঁচপান্ন চাচ্ছে ভাই,
এক লক্ষ পঞ্চান্ন হাজার। এটা কাস্টমারে কত বলে?
বিশ পঁচিশ, বিশ ভেঙে,
এক লক্ষ বিশ পঁচিশ বলে, তাই না?
বিশ ভেঙেও কেউ।
বিশ ভাঙ্গো বলতেছে দর্শক, এক লক্ষ বিশ ভাঙ্গো কেউ বলতেছে। কেউ যদি মনে করেন যে এরকম লো ক্যাটাগরির বলদ গরু কিনবেন, তাহলে অবশ্যই চলে আসতে হবে আমাদের জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে। তো আজকে আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা দেওয়া হবে, নাম্বারটা দিবেন, কোন দর্শক যদি মনে করে যে বলদ গরু কিনবে আপনার সঙ্গে যেন যোগাযোগ করে কিনতে পারে। ফোন নাই দর্শক, এই ভাইয়ের ফোন নাম্বার নাই, সরি আমি দিতে পারলাম না, থাকলে দিয়ে দিতাম ইনশাল্লাহ। খুব ভালো একজন ভাই, ভালোভাবে কথা বলে আমার সাথে, খুব ভালো লাগে কথাগুলো শুনতেই। এবারে লিগাল কথাই বলবে, যেগুলো কাস্টমার বলবে এই কথাই বলবে, ওগুলো কোনো ভাগচুক কথা হবে না। এই সিঙ্গেল বলদের দাম হচ্ছে ওখানে, দাম না জানা ডাবল গেলে একটু দাম জানি। কত দাম চা হচ্ছে এটার?
দাম চাচ্ছি পঁচপান্ন,
এক লক্ষ পঞ্চান্ন হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কত দাম দর বলে?
তিরিশ পঁয়ত্রিশ,
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ বলতেছে, তাই না? বয়স
বয়স ছয় দাঁত।
দর্শক ছয় দাঁত বয়স আছে। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে আমার মহাজন, এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ দাম বলতেছে। একটু পিছন থেকে কোয়ালিটি দেখালে ভালো হবে, পিছনে যেতে হবে। এটা তো ছোটো সাইজের লো ক্যাটাগরির, বিগ সাইজের বলদের কালেকশন ওই সাইডে হয়। এই সাইডে যেগুলো ছোটো লো ক্যাটাগরির এগুলো সিঙ্গেল বলদ আছে, সিঙ্গেলের দাম জানি একটু। সিঙ্গেলগুলো মোটামুটি ভালো কালেকশন হয়ে থাকে মোটামুটি, আলহামদুলিল্লাহ। এই সিঙ্গেলটার দাম কত টাকা হচ্ছে? এক লক্ষ পঁচিশ হাজার। এই জায়গা ফেনের ভাই চলে আসছে,
ভাই এক লক্ষ পঁচিশ চাইতেছে গরুটাতে, মাংস হবে পঁচাত্তর কেজি, মাংস হবে পঁচাত্তর কেজি।
কত নেওয়া যাবে কত দিয়ে?
ওই দেখছো ভাই,
দর্শক এক লক্ষ পঁচিশ হাজার দাম চাচ্ছে। এই যেটা হচ্ছে আমার ফেনের একজন ভাই আছে।
দিবা লিগেল দাম বলতেছি নব্বই বলতেছি, নব্বই।
কত বলছেন ভাই? কত চাচ্ছে?
একশো পঁচিশ চাইতেছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা বুঝতে হবে।
এক লক্ষ পঁচিশ হাজার চাচ্ছে। এটার বয়স কেমন আছে?
আর বয়স শেষ, ওটার বয়স আর নাই।
জয়েন হয়ে গেছে।
হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত। মিথ্যা কথা বলে না। এই শিং নাই, এই শিঙে তো নাই, এটা শিঙে তো নাই, এই শিঙে নাই, ওটা জিসিং গেছে রে।
দর্শক এই যে ফেনের ফেনের এক ভাই দাম বলতেছে, আলহামদুলিল্লাহ।
ওটা আশি কেজি গোস্ত হবে।
এরকম দাম দর করতে করতে হয়ে যাবে ইনশাল্লাহ, দাম দর করতে করতেই। তবে গরু নেবে, গরু ছাড়বে না, যখন হাটে আসছে গরু নিয়ে যাবে ইনশাল্লাহ। শোনেন, আপনি একবারে লো ক্যাটাগরির বলদ কেন তোলেন? ভালো বলদকে আপনার চোখে পড়ে না? এটা একবারে লো ক্যাটাগরি, হাটের মধ্যে সবচেয়ে লো আপনারটা। এটার দাম কত চাওয়া হচ্ছে?
এটা ভাই পঁচাশি।
লে বাস্তব সত্যি মনে হচ্ছে না আজকেরটা ভাই।
বাস্তব সত্য।
দর্শক দেখেন,
পঁচাত্তর বাহাত্তর দামই করতেছে।
আপনার মুখ দেখা, আপনার নাম্বার চাচ্ছে অনেকেই যে এই ভাইয়ের নাম্বারটা দিয়ে দিবেন, আমার করছে অনেক দর্শক লিখে দিয়েছে এই ভাইয়ের নাম্বার দিবেন।
হ্যাঁ নাম্বার লাও।
আগে এটা লিগাল দাম চান, এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা লিগ্যাল দামই চাইছি রে ভাই, আমরা যে কিনতে পারি না। লাল গরু, লাল টকটকা গরু, যে কোনো গরুর দাম আছে লাল গরু। আর মাথাটা দেখো, এই গরুটা জেল খাটছে ওই পারে,
এর বয়স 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 হ্যাঁ এটা কথা ওই পারে জেল খাটছে, কথা ঠিক আছে।
ওই পারে যে এই গরুটার ফিগার অন্যরকম ছিল। এই গরুটা
দর্শক ওই পারে জেল খাটছে। বয়স কত আছে?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। কাস্টমার মনে হয় কেমন দাম বলতেছে?
কাস্টমার করলাম তো বাহাত্তর সত্তর বলতেছে।
বাহাত্তর সত্তর বলে, তাই না দর্শক?
হ্যাঁ পঁচাত্তর করলে ছাড় দেবো।
বাহাত্তর সত্তর বলে, পঁচাত্তর করলে ইনশাল্লাহ পঁচাত্তর হলে দিয়ে দেবে দর্শক। লিগাল দাম বললো পঁচাত্তর হলে দিয়ে দিবে। দর্শক নাম্বার নেবো না, নাম্বার নেবো একটা শর্ট ভিডিওতে, এই ভিডিওতে নাম্বার নেবো না, একটা ভিডিও হবে শর্ট ভিডিওটার নাম্বার নিয়ে নেবো। অনেক দর্শক বলছেন যেহেতু ভাই নাম্বার নেওয়ার জন্য, দিয়ে দেবো ইনশাল্লাহ। এদেরটা একটু দাম জানি, এটা একটু ভালো ক্যাটাগরির আছে দর্শকের, যেটা একটু দাম জানাই, এটার দাম কেমন? মোটামুটি ভালো বড় আছে। ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই জোড়াটার দাম কত টাকা চাওয়া হচ্ছে?
গরুর দাম চাচ্ছি দুশো দশ ভাই।
দুই লক্ষ দশ হাজার।
জি।
হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
দাম দিচ্ছে সত্তর পঁচাত্তর, এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর পঁচাত্তর বলে।
জি।
বয়স কেমন আছে?
বয়স চার দাঁতে।
চার দাঁত। একটা আইডিয়া দিতে হবে ওজন কত মন হতে পারে দুটা মিলে?
দুটা মিলে আমি মনে করো সাড়ে তিন আর চার, আর সাড়ে সাত মন, আট মন হবে।
সাড়ে সাত, সাড়ে সাত আট মন ওজন হবে দর্শক, সাড়ে সাত আট মন ওজন হবে। বয়স কেমন আছে?
বয়স চার দাঁতে।
চার দাঁত। সরি, বয়স তো শুনলামই দর্শক। একটু দেখা, এগুলোতে হাল চাষ করা যাবে, হাল চাষ করা উপযোগী এক জোড়া বলদ দেখানোর চেষ্টা করতেছি দর্শক। আমি বলছি তো দক্ষিণবঙ্গের হাটগুলোতে ভিডিও করে দেখালাম আপনাদের। আমি ডুগডুগির হাটে গেলাম, ভিডিও করলাম, কিন্তু আপনারা কেউ মনোযোগ করেন বলদ গরু কিনবেন, বলদ গরু কিনতে চাইলে অবশ্যই চলে আসতে হবে আমাদের জয়পুরহাট ও পাঁচবিবি হাটে। বাংলাদেশের মধ্যে আমি জানি যে এই দুটো হাটে খুব বেশি বলদের কালেকশন হয়ে থাকে। ভাই কেমন আছেন? কয়টা কালেকশন আছে?
আজকে ছিল দশ বারোটা কিনে,
বিক্রি করলেন কয়টা?
আর পাঁচটা আছে, পাঁচটা বেচছি।
আর পাঁচটা আছে দর্শক, আর পাঁচ জোড়া আছে।
বাদ
এই জোড়াটার দাম কত চাওয়া হচ্ছে?
দুইশো বিশ চাই,
দুই লক্ষ বিশ হাজার চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন বলে?
দুইশো ভাঙতে বলো ভাই।
দুইশো ভাঙতে বলে, তাই না দর্শক? দুই লক্ষ বিশ দাম রাখছে, দুই লক্ষ ভাঙে বলতেছে কাস্টমারে। বয়স কেমন আছে?
চার দাঁত।
চার দাঁত। দর্শক চার দাঁত বয়স আছে।
তো আজকে একটু দর্শক উদ্দেশ্যে নাম্বারটা দিয়ে দেন।
বলেন zero one double nine three five seven three six one nine
Zero one double nine three five seven three six one nine. দর্শক, কোনো ভাইদল মনে করেন হাল চাষ করানো খামারি উপযোগী বলদ গরু কিনবেন, অবশ্যই আমার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। হান্ড্রেড পার্সেন্ট আপনাদের এরকম বলদের হিউজ আমদানি কালেকশন দিতে পারবে। কত নেবেন মানে এই ভাইগুলা হাটগুলোর মধ্যে সেরা সেরা কালেকশন করে থাকে, খুবই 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 কালেকশন করে এই ভাইগুলা। তো দর্শক, অনেক বেশি লেন্দি হয়ে যাচ্ছে, দেরি না করে শেষ করে দিলাম। আমি হয়তো বা দেখা হবে নতুন কোন একটা হাটে নতুন সুন্দর এরকম একটা ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।